খেতে সেই টেস্ট হয়েছে। বাড়িতে প্র্যাকটিস করবে এরকম ভাবে। কি কি দেওয়া হয়েছে বৌদি বলো?
বলো না।
বলবে না। জ্যাঠামশাই, মুড়ির রিভিউটা দাও, কেমন হলো?
ভালো হয়েছে।
শুধু বলবো না।
চায়ে আদা কম আর মুড়িতে কি বললো ঝাল কম, ও খুদ বের করবেই।
ঝাল কম। মামাম বলো কেমন হয়েছে? ও টক ঝাল মিষ্টি। এইটা তো আমার দুটো আছে, আর এইটা আমার নিজস্ব, আমার নিজস্ব, আমার দুটো। আর এইটা তো এইটা দেখো।
না চোখগুলো দেখো না, চোখগুলো দেখো বাবুল।
দেখো দেখো একটু দেখে দেখো।
ঘরে সাজানোর দায়িত্বটা ছিল বানুর, আর বাইরেটা আমি সাজানোর চেষ্টা করেছিলাম।
চলো।
তো আপনাদের এখানে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন।
আর সব কিছু ঠিকঠাক আছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা সবাই জানো যে কালকে মামামের জন্মদিন পালন হয়েছে। তো এখন বাজে 9টা, আমরা সবাই 9টার সময় ঘুম থেকে উঠেছি আর মামামও সবে উঠলো। কালকে অনেক রাতে ঘুমানো হয়েছিল, এই জন্য একটু ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে। তো চলো, Indra Pampa Lifestyle ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি পম্পা নিয়ে হাজির হয়ে গেছি আরও একটি নতুন ব্লগ। তো চলো আজকে কি কি হয় দেখতে থাকো। আর সকালবেলা দেখো চা নিয়ে বসে পড়েছি, চা খাওয়া হবে। আর কালকের অনেক খাবার দাবার আছে, সেগুলো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো।
আমার কিন্তু এখনো ঘুম ভাঙেনি।
হ্যাঁ,
কালকে ইন্ডিয়ার খেলা ছিল না, আমি 1:30 পর্যন্ত খেলা দেখেছি। সবাই এরা ঘুমাচ্ছিল, আমি চুপ চুপ করে খেলাগুলো দেখে নিচ্ছিলাম। কালকে যেহেতু আমাদের ইন্ডিয়ার খেলা আছে বলে কথা, শেষমেশ আমরাই জিতলাম।
বহুত জড়াই একটুখানি।
আমি চা তুলে নিচ্ছি।
আর ঘুম কাটেনি, ঘুম কাটেনি। এই যে এই একজন, কালকে তো আলাদা করে পরিচয় দেওয়া হয়নি, তো এটা হলো ইন্দ্রর কাকার ছেলে, মানে আমার দেওর হয়, আর ভাই বলতে পারো, আমি ভাই বলি। তো বল দাদা বৌদির চ্যানেলে তুই কিছু বল।
আচ্ছা বন্ধুরা, তো আমি গতকাল রাতে এসেছি, দাদা আমার এই ভাইজির জন্মদিনে এসেছি। তো ওকে তোমরা সবাই মিলে আশীর্বাদ করবে যেন আমার ভাইজিটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সব থেকে বড় একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে দাদারা অনেক কষ্ট করে এই চ্যানেলটা খুলেছে, দাদাদের পাশে থাকবে এবং সাপোর্ট করবে। কোনো ভুল ত্রুটি কোনো কিছু হলে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন কি হচ্ছে না হচ্ছে, কোয়ালিটি সব কিছু কমেন্টে সব কিছু জানাবে। আর লাইক কমেন্ট শেয়ার এগুলো করবে। দাদারা ছোট একদম তোমাদের হাত ধরে এগিয়ে যেতে চায়, তোমরা যেমনভাবে সাপোর্ট করবে সেরকমভাবে দাদারা এগোতে পারবে। তো সব থেকে বড় কথা হচ্ছে যে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে দাদারা কিছুতেই এই চ্যানেল দাঁড় করাতে পারবে না। সব কিছু তোমাদের ওপরে ডিপেন্ড করছে বন্ধুরা। তো আমি বেশি কিছু বলছি না, তো নেক্সট ভিডিওতে আবার আমি আসবো। দাদাদের বাড়িতে আসা যাওয়া করি, সবসময় দেখতে হবে। আমারও একটা ইউটিউব চ্যানেলের পেজ আছে, সেটারও লিঙ্ক দাদাদের ওখানে দেবো, কিংবা আমার চ্যানেলের নাম হচ্ছে দেব গ্রুপ ব্লগস, ঠিক আছে, ওটাও সাবস্ক্রাইব, ওটা সার্চ করবে পেয়ে যাবে, দাদাদের ওখানে লিঙ্ক দেওয়া থাকবে। তো টাটা। এখন সকাল তোমার বৌদি তো টাইমটা বলে দিয়েছে, তো এখন চা খাওয়া হচ্ছে। তো সারাদিনের ব্লগটা এরকমভাবে দেখতে থাকো।
তো দেখো চলে আসলাম সকালবেলা খাওয়া দাওয়া করতে। সকালে আলাদা করে টিফিন কিছু বানাইনি, কালকে রাতে ফ্রাইড রাইস আর মাংস ছিল, ওটা দিয়েই আমরা সকালে খেয়ে দিয়ে নিলাম। আর মাম্মাম বাবার কোলে বসে আছে দেখো। আর এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। বাবা এই সমস্ত রিচ খাবার ঠিক পছন্দ করে না, ওই জন্য খাবে না বললো, তো আমরাই সবাই খেয়ে নিচ্ছি। সকালে খাওয়া দাওয়ার পরে আর কিছু শেয়ার করা হয়নি, তারপরে হালকা পাতলাই রান্নাবান্না করেছিলাম। আর দেখো আমরা সবাই দুপুরে খাবার খেতে বসে গেছি। রান্না করেছি পাতলা ডাল আর ভেন্ডি ভাজা, আর দুপুরের পায়েস ছিল আর চাটনি আছে, ওই দিয়ে আমরা খেয়ে নেবো।
আলু গোলা এরকম ভাবে খেতে হয়,
সবাই বললো কালকে দিয়ে এটা সেটা খাওয়া হচ্ছে, ওই জন্য হালকা পাতলা কিছু খাবে। কালকেতে মাংস মাংস খাওয়া হচ্ছে, ওই জন্য দুপুরবেলা সিম্পল খাওয়া দাওয়া, আলু মাখা ডাল আর ভেন্ডি ভাজা।
কেমন ভাই খেতে হয় ওইরকম ভাই দেখাতে নেই যে এই আলু গোলা আর এই ভাত এইরকম ভাই খেতে হয়, সেই স্বাদ। হ্যাঁ, এই আলু গোলা আর এই ডাল সেই স্বাদ খেতে, বাঙালির সবথেকে ফেভারিট খাবার।
বাড়িতে ট্রাই করবে এরকম ভাবে।
হ্যাঁ, কেউ তো খায় না ডাল আলু মাখা, তুই একা খাচ্ছিস।
তারপরেও
আর এখানে কালকের চাটনি বেঁচে গেছে, চাটনি আছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে আছে পায়েস।
রাজ কিছু বলবে
তো চলো আমরা খেয়ে দিয়ে নিই। কিছু বলবি রাজ?
বলবে না কিছু?
কিছু বলবি?
না।
বলবে না। তুমি কিছু বলবে?
না, খাওয়ার সময় কি বলবো।
খাওয়ার সময়।
ঘুরে দিচ্ছি। কোনটা? একটা না, 1 টাকা না, 5 টাকা।
বাবা তোমাকে
হ্যাঁ,
চলে আসলাম আবার সন্ধ্যাবেলা একটু চা আর মুড়ি খাবো সবাই মিলে। তা ওরা আজকে থাকবে, আছে, রাতেও থাকবে। তা আমরা সবাই মিলে একটু ঘুমিয়েছিলাম, এই উঠলাম একটু আগে। ওঠার পর ভাবছি যে একটু খিদে খিদে পাচ্ছে, তাই আমি বসে পড়েছি। দেখো সন্ধ্যাবেলা টিফিন নিয়ে আম তেল দিয়ে মুড়ি মাখা হচ্ছে। এই যে আম তেলের কৌটা শেষ, এই আজকে শেষ।
চাটা কেমন হলো জ্যাঠামশাই?
চাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে। ভাগ্নে ভালো?
ভালো ভালো
মানে কেমন লাগছে খেতে?
ভালো।
হ্যাঁ বলুন স্যার।
এনার কাছে একটু রিভিউ নে, মানে জীবনেতে খেয়ে কোনোদিন বলে না যে ভালো হয়েছে, কিন্তু খেয়ে যায়।
চাটা আমি ঘুম থেকে উঠে আগে আমি বলেছি চাটা করো। সবাই একটু সারা রাত কালকে প্রায় অনেক রাতে দেরি করে ঘুমিয়েছি, আর আজকে সারাদিনেও টুকটাক কাজ ছিল ভালোই, তো মাথা ধরেছে। ঘুম থেকে উঠে একটু ভাবছি যে একটু মাথাটা টিপ টিপ করছে, ওই জন্য একটু লিকার চা, লিকার চা
কই বল, কেউ মাথা ধরেছে? মাথা তো ছাড়াই আছে, বলে মাথা ধরেছে, কে মাথা ধরেছে?
ওর না ধরতে পারে কিন্তু আমার হয়েছে।
না কে ধরেছে সেটাই বলতে চাইছি। কে ধরেছে মাথা?
আরে মাথা মানে কেউ কি হাত দিয়ে ধরেছে না পা দিয়ে ধরেছে, কোনটা?
হ্যাঁ, মাথাটা কে ধরেছে, কিভাবে ধরেছে?
কিন্তু চাটা ভালো হয়েছে, আদার ভাগটা আর একটু বেশি দিলে ভালো লাগতো।
ঠিক জিঞ্জার। আর বৌদি তো এখনো চা খায়নি, দেখতে পাচ্ছ এখন এই মুড়ি প্রসেসিং এর কাজ চলছে।
ঠিক আছে, তুই বন্ধ কর। চা তো জুড়িয়ে যাচ্ছে।
এই যে বন্ধুরা মুড়ি মাখা বৌদি হেভি করে মাখিয়েছে, রিভিউ দিচ্ছে এক্ষুনি। আমি কিন্তু ফুড ব্লগার না, তাও বলছি খেতে সেই টেস্ট হয়েছে। বাড়িতে প্র্যাকটিস করবে এরকম ভাবে। কি কি দেওয়া হয়েছে বৌদি বলো? বলবে না। জ্যাঠামশাই মুড়ির রিভিউটা দাও, কেমন হলো?
ভালো হয়েছে,
ওকে ডাকা হয় শুধু রিভিউ নেওয়ার জন্য।
শুধু ভালো হয়েছে না টক ঝাল মিষ্টি কোনটা?
টক ঝাল মিষ্টি লেগেছে,
রাজ বলো। এত কষ্ট,
হেভি লেগেছে।
একের ক না একের পাঁচ কোনটা?
একের কয়া।
দাদা বলো।
ঝালটা কম হয়েছে।
ঝালটা কম হয়েছে। আর বৌদি তুমি কিছু বলবে? তুমি তো নিজে মাকে, তুমি কিছু বলো।
বলবেন।
বলবো না।
খুবই ভালো লেগেছে, ঝাল নুন টক সব ঠিকঠাক,
ঠিক আছে।
আচ্ছা, আর আমি
মেয়ে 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 কোনোদিন খারাপ বলে না, আর লোকের বাড়ির ছেলে না, ওই জন্য বলে যে সবসময় কম।
পারফেক্ট পারফেক্ট।
আর কি চায়ে আদা কম, আর মুড়িতে কি বললো ঝাল কম।
ঝাল কম।
ও খুদ বের করবেই।
ভালো বলতে নাই,
মামাম বলো কেমন হয়েছে? ও টক ঝাল মিষ্টি কোনোটাই চলবে না মনে।
এই দেখ কি সুন্দর করে খাচ্ছে।
ও মামা ভালো লেগেছে?
বলো দাদা, কত বলো?
আমি খাচ্ছি, আমার গালে ভর্তি, তা কীভাবে বলবো?
ওর ভালো লাগেনি, ও ঝাল কম এটা কম, কিন্তু গাল ভর্তি।
মামার আচ্ছা লাগ রা হ্যায়।
মুখ লুকাচ্ছি কেন? এই যে পায়েসগুলো সদ্গতি হচ্ছে, আর কতক্ষণ রাখা হবে ওই জন্য খেয়ে নেওয়া হচ্ছে। ও সুকুল,
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই ফোনে ব্যস্ত।
বাজুর
ঠিক আছে ভাগ্নি।
বাজুরে
হ্যাঁ
বাজু
তুমি তাও গানটা পুরোপুরি গাইবো সেদিন ক্যামেরার সামনে।
বাচুর মনে হয় ওই গান শুনেই এত হাসি পাচ্ছে। বলো বাচু। হ্যাঁ
বাছুর কাকা গান গাইছে।
সাবস্ক্রাইব হয়েছে?
আবার হেসছে, আবার হেসছে।
হ্যাঁ হ্যালো,
ও তোমার হাসি পায়?
তাহলে রাতের খাবার ওই একবার।
প্রথমটা দেখি তো।
এদিকে মাম্মামকে একটু মা পায়েস খাইয়ে দিচ্ছে। ও এইসব মিষ্টি জাতীয় জিনিসগুলো খুব পছন্দ করে খায়। আর যখনই সময় পাচ্ছে দেখো এই তিন মাথায় এক জায়গায় হয়ে যাচ্ছে। কি এত ওদের যে আলোচনা থাকে কে জানে।
ফুচকা রিভিউটা দাও, কেমন হয়েছে?
আর তুই শুধু রিভিউ নিতেই আছিস।
এটা কি সন্ধ্যাকালের টিফিন? আরে ফুচকা টেস্ট করে দেখি কেমন হয়েছে।
ক্যামেরা এইদিকে। ফুচকাওয়ালাটা ভালো হয়েছে বল।
ওইদিকে তাকাও, তাকাও। মুখটা তোল
দেখছি।
তো বন্ধুরা, এটা কিন্তু 4 নম্বর টিফিন হচ্ছে। প্রথমে খেলাম চা খেলাম, তারপর মুড়ি মাখা খেলাম, আর একটু পায়েস ছিল বোনের, সেই জন্মদিনের পায়েস একটু ছিল সেটা খেলাম, আর এখন ফুচকা। এটা এখন টেস্টিং চলছে, কেমন কি স্বাদ হয়েছে দেখো বলছে একটু।
কত বড় গাল,
ঝাল নুন, তারপরে যে যে স্বাদগুলো যা যা দরকার হয় সবগুলো পারফেক্ট আছে। এনাকে গিয়ে কদিন পরে গিয়ে সারপ্রাইজ দিয়ে আসবে ফুচকাওয়ালাকে।
ওই তো ফুচকাওয়ালা ফুচকা দিচ্ছে।
হ্যাঁ, এই দাদা।
হ্যাঁ,
ফুচকা পড়ে গেছে। রাজা দাও রিভিউ দে, রিভিউ দে, কেমন হয়েছে? কি ভালো, খুব ভালো। বল, কথা বল।
সব পুড়ে গেল রে।
ফুচকা দেওয়ার পরে তো সুন্দরটা হবে না। আ করবে বড় করে, আ আ। কি বড় গাল,
সুন্দর গাল।
ফুচকা খাওয়ার সময় সবার গাল বোঝা যায় কার গাল কত বড়।
গানটা ধরো,
গাল নাড়তে পারছেন না।
জানি না কি দিয়ে ফুচকা খাওয়াইছে।
এবার রাতের ডিনারের পালা, তো চলে আসলাম রাতের ডিনার করতে। আজকে আমাদের দেখো রাতে রান্না হচ্ছে, এটা কি মাছ বলো?
রুই মাছ।
রুই মাছের ডাল আলু দিয়ে।
মাছ ঝোল হয়েছে, রুই মাছ আর আলু। খাওয়া স্টার্ট হয়ে যাচ্ছে।
কি দেবো?
বাবার একটা এর মধ্যে মতবাদ আছে, মাছটা না গোটা না রেখে পেটি বার করতে বলেছে বাবা, কিন্তু মা সেটা করেনি।
এটা দেবো, দূর থেকে ওটা লাগে। এ কেউ মাথা খায়?
দাদা দে না,
হ্যাঁ,
ভাত খাচ্ছি, রাতের ডিনার রেডি হয়ে গেছে।
ওরা বাড়ি খায়। মাথা নেবে?
না না,
আমি মাথা নিয়ে নিচ্ছি।
তুমি নাও, ইচ্ছাটা হচ্ছে তোমার।
আমার দেওয়ার ইচ্ছে নেই।
আমার দেওয়ার ইচ্ছে নেই, তা তোমরা নেবে কেউ?
আপনি মাছ দেবা তো।
এই শুধু ভাত নিয়ে বসে আছে, এদিকে এখনো তরকারি সার্ভ হয়নি।
তরকারি পার্সেল হয়ে আসছে জোম্যাটো থেকে।
নিয়ে নে, নিজেদের মতো
নিয়ে নে।
একটু আসবে নাকি? তুমি একটু আসো আসো।
ও বৌদি, এই রাজ তো মাছ খায় না, কি দেবো একে?
কালকে মামামের জন্মদিন চলে গেছে, কিন্তু এখনো ডেকোরেশনের কিছু কিছু জিনিস যেন ঘরের মধ্যে স্মৃতি হয়ে থেকে গেছে, সেটা আপনারা এখনো দেখতে পাচ্ছেন। আর এখন প্রায় 11:30 বাজতে যায় রাত। মামাম খেয়ে এখনো জেগে আছে, খাটের উপর শুয়েও আছে ও। আর আমাদের খাওয়া দাওয়াও শেষ হলো একটু আগেই। তো সারা দিনটাও আজকে যেন কালকের স্মৃতিগুলো চোখের পাতায় ভেসে থাকছিল, বেশ ভালোও লাগছিল সেইগুলো ভেবে। আর আত্মীয় স্বজনের মধ্যে আমার বাবা, আমার ভাগনা আর আমার ভাই আছে, ওরাও কালকে চলে যাবে, বাড়িটা আরও ফাঁকা হয়ে যাবে। তো বল, তুই কিছু বল।
হাই বন্ধুরা, আবারও চলে এলাম রাতের ডিনার কমপ্লিট করে ক্যামেরার সামনে। তো একটাই কথা বলবো যে আমার দাদাদের আর বৌদিদের আর আমার ছোট ভাইজিকে ভালো করে সাপোর্ট করবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার এই তিনটে জিনিস করতে ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা? আর আমার চ্যানেল যেটা আছে দেব গ্রুপ ব্লগস বলে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো বেশি কিছু বলছি না, 11:30 অলরেডি বেজে গেছে। তো কালকে তো অনেক ঢকও গেছে, কালকে আমার ভাইজির জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে আজকে দিনটা থাকা হলো। দাদা বললো যে আজকে দিনটা ভাই থেকে যা, আমি কালকে সকালে চলে যাবো। তো আর এই ব্লকে তো আর আসতে পারবো না, নেক্সট দিন যখন আবার আসবো তখন আবার ব্লকে দেখা হবে। তো tata, bye bye, Hare Krishna, Radhe Radhe.